এই ছেলেটা চোর, কিন্তু সাধারণ চোর না। সিভিক ভলেন্টিয়ারের ড্রেস পরে ঢুকে পড়েছিল হাওড়ার এক কালীপুজোর মণ্ডপে। চুরি করতে এসেছিল, কিন্তু ধরা পড়ে যায় হাতে নাতে। নিজেকে বলছে পার্কিংয়ের কাজ করে স্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিল, আর সিভিক ড্রেসটা নাকি শুধু সাজতে চেয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পোশাক ওদের হাতে যাচ্ছে কোথা থেকে, আর প্রশাসন কই? সেই পুরনো গল্প, সিস্টেম ঘুমিয়ে পড়লেই সুযোগ নিচ্ছে অসাধুরা।
ড্রেস পরলে কেন?
হ্যাঁ, ড্রেসটা পরিনি, ড্রেসটা আমার পকেটে ছিল, ওই এনা পরিয়ে দিয়েছেন।
সিভিকের ড্রেসটা পরেছো, পকেটে থাকে তোমার এরকম নাকি একসময়?
হ্যাঁ, ওইটা আমার পার্কিংয়ের কাজের জন্য আমাকে সুনীলদা রাখতে দিয়েছেন।
এখানে কি অন্য কোনো উদ্দেশ্য ছিল?
না, আমার উদ্দেশ্য ছিল আমার মিসেসের সাথে দেখা করা।
তো আমাদের কাছে খবর হয় তুমি নাকি চুরি ছিনতাই করার জন্য এসেছো।
ওইটা তো আপনাকে আজাদ দেয়, উনি ফোনেতে উনি আপনাকে বললেন, হাসতে হাসতে বললেন যে দেখ কিরম ফাঁসিয়ে দিচ্ছি ওকে। ওইটাই আপনি ওই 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 লোকটার কথা মতন আপনি বলছেন।
বলছি কতদিন চলছে এই কাজটা?
ওই আজাদ
তুমি এই কতদিন এই কাজটা করছো?
কোন কাজটা?
এই যে সিভিকের ড্রেস পরে তো তোলা তোলো, হ্যাঁ তোলা তোলো,
পার্কিংয়ের পার্কিংয়ের কাজ করি, ওটা আমাদের মাস মাইনে হিসেবেই দেন সার্জেন।
কতদিন কাজ করছো?
হ্যাঁ,
কতদিন কাজ করছো এই কাজটা? কতদিন করছো?
এখানে এসে কোনো তোলা তুলিনি আমি।
হাওড়াতে কতদিন করতে?
ওরা পুলিশের কাজ করি আমরা, রাস্তায় গাড়ি তো পয়সা তোলা না।
আর কতদিন করছে এই কাজটা?
আরও এমন রিপোর্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে দিন যেন একটাও ভিডিও মিস না হয়।